ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুধী ভক্তগণকে Rimi's Version এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করছি Krishna কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আষাঢ় মাসের 21 তারিখ এবং ইংরাজি 6 জুলাই 2025 রবিবার। আজ আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী শয়ন একাদশী বা devsayaniekadashi সুসম্পন্ন হয়েছে। একাদশীর ঠিক পরের দিন পালন করতে হয় একাদশীর পারণ। আজকের পর্বটিতে আমরা জানব আষাঢ় মাসের এই শুক্লপক্ষের একাদশী অর্থাৎ শয়ন একাদশী বা হরিশয়নী একাদশীর পারণ কখন করবেন, পারণের সময় এবং পারণের পর কি খাওয়া যাবে, পারণের মন্ত্র, এই সমস্ত কিছু নিয়ে জানবো আজকের এই পর্বটি। আশা করি ভক্তগণ পর্বটি আপনাদের সমৃদ্ধ করবে, তাই সম্পূর্ণ পর্বটি দেখার অনুরোধ রইল। আষাঢ় মাসের এই শুক্লপক্ষের একাদশী শয়ন একাদশী বা devsayaniekadashi, এই একাদশী ভগবান বিষ্ণুর পূজা করা হয়। এই পবিত্র দিনে ভক্তরা সারা রাত্রি জেগে প্রার্থনা করে উপবাস করে থাকেন এবং এই শয়ন একাদশী থেকে শুরু হয় চাতুর্মাসের। ভক্তরা এই দিন বিষ্ণুকে সন্তুষ্ট করার জন্য চতুর্মাস ব্রত বা উপবাস পালন করে থাকে। এই একাদশী সকল একাদশীর মধ্যে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে উপবাস এবং ভগবান বিষ্ণুর পূজা করলে সকল পাপ থেকে মুক্তি পাওয়া যায়। কারণ এই দেবশয়নী একাদশীতে ভগবান বিষ্ণু যোগ নিদ্রায় যান এবং 4 মাস ক্ষীর সাগরে কাটান। এই শয়ন একাদশীর পারণ পড়েছে 22শে আষাঢ় এবং ইংরাজি 7ই জুলাই 2025 সোমবার, অর্থাৎ আগামীকাল। একাদশীর পারণ হলো একাদশী ব্রত পালনের পর উপবাস ভঙ্গ করা। এটি একাদশীর পরের দিন অর্থাৎ দ্বাদশীতে পালন করতে হয়। সূর্যোদয়ের ঠিক পরে নির্দিষ্ট একটি সময়ের মধ্যে পারণ সুসম্পন্ন করতে হয় এবং পারণ মন্ত্রটি উচ্চারণ করার পরে পারণ ভঙ্গ করতে হয়। একাদশীর উপবাসের পর পারণ করা একটি গুরুত্বপূর্ণ কাজ, কারণ সঠিক সময়ে যদি পারণ না করা যায় তাহলে উপবাসের ফল লাভ হয় না। আগামীকাল 7ই জুলাই 2025 এবং বাংলার 22শে আষাঢ় সোমবার, সেই দিন সূর্যোদয় হবে 5টা 1 মিনিট এবং সূর্যাস্ত 6টা 23 মিনিটে এবং দ্বাদশী 10টা 36 মিনিট পর্যন্ত। অনুরাধা নক্ষত্র রাত্রি 1টা 30 মিনিট, শুভযোগ রাত্রি 11টা 8 মিনিট এবং পপকরণ দিবা 9টা 40 গতে বালবকরণ, রাত্রি 10টা 36 গতে কুবলবকরণ এবং জন্মে বৃশ্চিক রাশি বিপ্রবর্ণ দেবগণ অষ্টোত্তরী ও বিংশোত্তরী শনির দশা, রাত্রি 1টা 30 গতে রাক্ষসগণ বিংশোত্তরী বুধের দশা, মৃতে এক পাদ দোষ, রাত্রি 10টা 36 গতে দোষ নেই। যোগিনী রয়েছে নৈঋতে রাত্রি 10টা 36 গতে দক্ষিণে, কালবেলাদি রয়েছে 6টা 41 গতে 8টা 22-এর মধ্যে এবং আরেকটি রয়েছে 3:03 গতে 4:43-এর মধ্যে। আরও একটি সময় হলো 10:23 গতে 11:42-এর মধ্যে। যাত্রা নেই রাত্রি 11:42 গতে যাত্রা শুভ, পূর্বে নিষেধ। এবং শয়ন একাদশীর পালনের সময় হচ্ছে সকাল 9:29-এর মধ্যে। অর্থাৎ যে সকল ভক্তগণ শয়ন একাদশীর পালন করবেন এবং পারণের মন্ত্রটি প্রথমে উচ্চারণ করার পর পারণ ভঙ্গ করতে হবে 9:29-এর মধ্যে। শয়ন একাদশীর পারণ কিভাবে করবেন? পারণের পূর্বে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে এবং তারপর ভগবান বিষ্ণুর পূজা করতে হবে। তারপর পারণ মন্ত্রটি উচ্চারণ করতে হবে। একাদশ্যাং নিরাহার ব্রতে নানেন কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এই মন্ত্র পাঠ করেই উপবাস ভঙ্গ করতে হবে 9:29 এই সময়ের মধ্যে। পারণের পর যথাসাধ্যমতো দান করা উচিত। আপনি আপনার সাধ্যমতো অসহায় দরিদ্র মানুষদের দান করবেন এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ প্রাপ্তি লাভ করতে পারবেন। একাদশীর পারণের পর কি খাওয়া যাবে? একাদশীর পারণের পর আপনি যে কোনো ফল খেতে পারেন, দুধ বা দুধ জাতীয় ছানা, দই ইত্যাদি দুধের যে কোনো জিনিস আপনি খেতে পারেন। ঘি বা বাদাম তেলে রান্না করা যে কোনো সবজি, আলু, পেঁপে, কুমড়ো ইত্যাদি সবজি ঘি বা বাদাম তেলে রান্না করা এই সমস্ত খাবার খাওয়া যেতে পারে। যে কোনো নিরামিষ খাবার আপনি খেতে পারেন, তবে ভগবানকে উৎসর্গ করে তারপর খাওয়া উচিত। তবে একাদশীর পারণ ভঙ্গের পর আপনি আমিষ জাতীয় যে কোনো খাবার অর্থাৎ মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এই সমস্ত খাবার খাওয়া উচিত নয়। শস্য জাতীয় যে কোনো খাবার, চাল, ডাল, গম ইত্যাদি এই সমস্ত খাবার বর্জন করা উচিত। বেশি মশলাদার খাবার এড়িয়ে চলা উচিত। এখন এক নজরে দেখে নেব সোমবার অর্থাৎ 7ই জুলাই 2025 ওই দিনের রাশিফল সম্পর্কে। প্রথমে জেনে নিই অমৃতযোগ দিবা 8:36 গতে 10:23-এর মধ্যে এবং রাত্রি 9:13 গতে 12:04 মধ্যে ও 1:29 গতে 2:55-র মধ্যে। মাহেন্দ্র যোগ রয়েছে রাত্রি 3:37 গতে 4:20-র মধ্যে এবং রাশিফল মেষ রাশির গুহ্যপীড়া, বৃষ রাশির নেতৃত্ব লাভ, মিথুন রাশির পুনর্মিলন, কর্কট রাশির অযথা ব্যয়, সিংহ রাশির বাক বিতণ্ডা, কন্যা রাশির ধর্মেমতি, তুলা রাশির ভ্রমণযোগ, বৃশ্চিক রাশির অশান্তি এবং ধনু রাশির আর্থিক সমস্যা এবং মকর রাশির ষড়যন্ত্রের শিকার এবং কুম্ভ রাশির অর্থের সংস্কার এবং মীন রাশির ভয়। ভক্তগণ, আজকের পর্বটি এই পর্যন্ত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক। হরে Krishna, রাধে রাধে।